আসসালামু আলাইকুম। আজকে আমরা Basmah School And Cultural Center-এর ছোট্ট বন্ধুদের নিয়ে দৈনন্দিন জীবনের ব্যবহারে দশটি দোয়া পড়ব ইনশাআল্লাহ।
ঘুমানোর আগে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে জেগে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
ফজর ও মাগরিবের নামাজের পর এই দোয়া সাতবার পাঠ করতে হয়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
কোনো কাজ করার ইচ্ছা করলে বলবো ইনশাআল্লাহ।
কাজের শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাজের শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহ।
সকাল সন্ধ্যায় এই দোয়া তিনবার বলতে হয়, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
সুন্দর কিছু দেখলে এভাবে বলতে হয়, মাশাআল্লাহ। সকালে প্রতিদানে এই দোয়া পড়তে হয়, জাযাকাল্লাহ।
কোনো ক্ষতি হলে বা কোনো দুঃসংবাদ শুনলে এই দোয়া বলবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুসাফা এভাবে করতে হয়, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।